Happy new year বন্ধুরা, দু হাজার চব্বিশকে আমরা বিদায় জানালাম আর দু হাজার পঁচিশকে আমরা স্বাগত জানাই।
চল,
তো সবাই নিশ্চয় খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
আমি সবার ফটো তুলি।
আজকে কোথায় বেরিয়েছিলাম, থার্টি ফার্স্ট ডিসেম্বরে কোথায় বেরিয়েছিলাম একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো, শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। চলে এলাম আজকে গড়িয়াহাট, এটা হলো কসবার কাছে acropolismall, খুবই সুন্দর। তো একটু এখানে মানে ঘুরতে আসলাম আমরা, এই যে ছেলে, আমি আর এই যে নাতনি, একটু ঘুরতে আসলাম, নাতনিকে নিয়ে একটু আনন্দ করলাম।
চলো চলো,
তা আমরা সবাই মিলে এসেছি, এই যে যাচ্ছি।
এবার আমরা কোথায় যাচ্ছি?
চলো,
মলে।
আমার হাজব্যান্ড আসেনি, কিন্তু আমরা চারজনই এসেছি।
কি মল আগে বলো।
আমরা একটা জায়গায় গেছিলাম, সেইখান থেকে এবার মলে যাচ্ছি। মলে যেতে গেলে একটু হেঁটে যেয়ে একটা অটোয় উঠতে হবে, অটো করে তারপরে মলে যেতে হবে।
রেস্টুরেন্টে খাওয়া হলো, এবার যাব।
এটা হলো গড়িয়াহাট থেকে যেতে হয়। এই দেখো অটোয় উঠেছি, অটো করে এবার যাচ্ছি।
তাকাও বাবা, তাকাও বাবু, তাকাও
আমরা প্রথমে বাড়ি থেকে আমরা ওলা করে এসেছি।
তাকাও।
এটা একটা জায়গায় দরকার ছিল, সেই দরকার মিটিয়ে তারপরে এবার আমরা যাচ্ছি অ্যাক্রি acropolismall-এর উদ্দেশ্যে। তো চলো, রাস্তার একটু ভিডিও করলাম। আর থার্টি ফার্স্ট ডিসেম্বর, তারপরে পঁচিশ পঁচিশে ডিসেম্বর থেকেই তো চারদিকে সাজাগোজা চলছে। এই দেখো এসে গেছি acropolismall-এর সামনে এসে গেছি।
কোনটা লেখা রে পায়েল?
এবার ভেতরে যাব। তবে এখানে একটা জিনিস যে ভিডিও করতে দেয়, সব জায়গায় ভিডিও, সব মলে দেয় না ভিডিও করতে, অনেক মলে আছে ভিডিও করতে দেয় না, তো এখানে করতে দেয়।
চল, আমি সবার ফটো তুলি।
তো আমরা এবার ভেতরে যাব।
চলো চলো,
ভেতরে যে পুরো একতলা থেকে চারতলা অবধি উঠবো। টপে ওই বাচ্চাদের, বাচ্চাদের না সবার, বড় বাচ্চা সবারই খেলার জায়গা আছে। তো আমার নাতনি তো ওই খেলাগুলো খেলতে পারবে না।
ফুলগুলো দেখ।
প্রথমে ছশো টাকা থেকে শুরু, দেড় হাজার, দু হাজার এরকম কি টিকিট টিকিট না কার্ড কী যেন একটা যাই হোক কিনতে হয়, সেইটা দিয়ে ওরা একশো টাকা কাটবে, বাকিটা বাকি টাকা খেলা যাবে।
দাঁড়া, টাকা।
তো সেটা নাতনি খুব খেলতে চাইছিল, তো খেলাগুলো এমনই নাতনির পক্ষে সম্ভব না। তো যেগুলো দেখার সেগুলো দেখিয়েছি। তো সেইখানেও যাব। আর সমানে উঠছি, নিচে একটু ঘুরছি, ঘুরে টুরে তারপরে ওই ইয়ে করে সিঁড়ি করে, মানে যেটা হলো চলমান সিঁড়ি আমি বলি, চলমান সিঁড়ি করে ওপরে উঠলাম। খুব ভালো লাগছিল, পরিবেশটা তো ভীষণই ভালো লাগছিল। আর মিউট করে দিয়ে আমার কথা দিতে হচ্ছে এই কারণে, প্রচুর মিউজিক আছে, যার জন্য মিউট করে দিয়ে দিয়ে কথা দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখো। এখানে কোনো কেনাকাটা করিনি, এখানে ঘুরে দেখছি। আর আমার নাতনি তো খুবই আনন্দ করছে। এইভাবে প্রত্যেকটা তালাই দেখো এই সিঁড়ি দিয়ে, চলমান সিঁড়ি দিয়ে আমরা উঠছি। আমি একটু ভিডিও করছি, যে পায়েল, আমিও উঠেছি পরে। তো এখানে সব কেনাকাটা করেছে, তারপরে সব পেমেন্ট করছে, তারই ভিড়। পুরোটাই উঠেছি, উঠে তারপরে একদম টপে যেয়ে সেখানে হলো নাতনির খেলার মানে সব জিনিসপত্র, ওগুলো দেখার জন্য ও ব্যস্ত। ও বাবাকে সঙ্গে করে ওপরে নিয়ে গেল। তো আমরাও গেলাম, চলো সেই জায়গাটাও যাব। আর এই যে একটু শাড়ির দোকান টোকানগুলো একটু পাশে পড়লো, সেগুলো একটু দেখাচ্ছি। এখানে আছে খুব ভালো ভালো ড্রেস আছে, সুন্দর সুন্দর ড্রেস আছে। দাম যে খুব বেশি তা না, দাম ঠিকঠাকই আছে। তো আমরা কিছু কেনাকাটা করিনি, আমরা একটু ঘুরেছি টুরেছি। আর এরপরে খেলার ওখানে যাব। খেলার ওখানে নাতনি খুব মজা পেয়েছে, তবে ও যেসব খেলাগুলো খেলতে চাইছিল সেগুলো তো ও পারবে না, ওগুলোর পক্ষে সম্ভব না। তো এই দেখো না, সমানেই উঠছি, প্রত্যেকটা সিঁড়িতে উঠছি আর ভিডিও করছি আমি। প্রায় চারতলা, একতলা থেকে চারতলা অবধি গেছি। ভালো লাগছিল, সত্যি খুবই ভালো লাগছিলো। আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বরটা ভীষণ এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। আমরা চারজনে গেছি, ভীষণ মজা করেছি। তো ভিডিওটা আমি প্রথম থেকেই করছি। আর এখানে এই যে চলে এসেছি, এই দেখো খেলার জায়গায় কত রকমের খেলা সবাই খেলছে, তবে বড়রাই খেলছে এই খেলাগুলো। এখানে বাচ্চাদের কিছু খেলা আছে। আমার নাতনিকে কোনো খেলার জন্যে আমরা এ করিনি, ও কিছু কিছু খেলাগুলো দেখছিল। ও যে খেলাগুলো খেলতে চাইছিল ও সেগুলো হলো বড়দের খেলা, সেগুলো বাচ্চাদের না। ও ওগুলো ওগুলো আমরা করিনি, শুধু শুধু টাকা নষ্ট হবে, এক দেড় হাজার টাকা নষ্ট হবে। এখানে তো অনেক দাম না, কম দামে তো কিছু খেলা নেই। তো যদি জিততে পারে, খেলতে যেত মানুষ যেতে, অনেকে পুতুল টুতুল পায়, অনেক কিছু পাওয়া যায়, চকলেট টকলেট অনেক কিছু পাওয়া যায়। তো সেগুলো কে খেলবে? বড়রা খেললে হয়। তা আমার ছেলে খেলেনি, বউও খেলেনি, আর আমি তো ওগুলো জানিও না, পারবও না। আর ও ওই বড়দের খেলাগুলোই, এই যে এইসব খেলাগুলো ও বায়না করছিল, এইসব খেলাগুলো, তো এগুলো খেলা ও পারে ওইটুকুনি মেয়ে। তা আমি দেখো না ভিডিওগুলো করেছি। এখানে খুব আওয়াজ, খুব ভালো লাগছিলো এগুলো দেখতে, খুব ভালো লাগছিলো। আমি দাঁড়িয়ে থেকে থেকে দেখছিলাম অনেকক্ষণ ধরে, খুব ভালো লাগছিলো। আর নাতনি এগুলোই খেলবে। হুম, আমি যে আরেকটু বড় হো তখন এগুলো খেলতে পারবি, এখন পারবে না। ওকে যেটা খেলতে বলা হয়েছিল সেই খেলাটাও খেলবে না। তার জন্য শুধু শুধু অতগুলো টাকা দিয়ে টিকিট কাটবো, কেটে টাকাগুলো তো নষ্ট না। সেই জন্য এই যে এইসব ধরনের খেলাগুলো খেলতে চাইছিল। এগুলো খুব একটু বড় যারা, এখানে সব বড়রা খেলছে, এখানে ছোট বাচ্চাদের খেলা না, সব বড়রা। এখানে টিকিটের দামও আছে অনেক, ছশো থেকে আরম্ভ, এক হাজার, দেড় হাজার, দু হাজার এরকম টিকিটের দাম। তো আমি খেলার জায়গাটা দেখো ভিডিও করেছি, আমার খুব ভালো লাগছিল, আমি যার জন্য ভিডিও করলাম, একটু তোমাদের সামনে শেয়ার করলাম এই জন্য। তোমাদের কেমন লাগলো বলো। বাচ্চাদের তো দেখো এগুলো দেখলে তো ভালোই লাগে, আমাদেরই ভালো লাগে, বাচ্চাদের তো ভালোই লাগবে। আর ও তো বোঝে না, ও বায়না করছে এগুলো খেলার জন্য, এগুলো কি ও পারে? এইসব খেল এইসব খেলতে চাইছে, বড়দের খেলাগুলোও খেলতে চাইছে। তো যাই হোক, পরে বুঝিয়েছি, বুঝিয়ে টুঝিয়ে ও ঠিক হয়ে গেছে। এখানে ছেলে আর আমি বসে আছি খাওয়ার জায়গায়। আমরা বাইরে থেকে একদম পেট ভরে খেয়ে এসেছি, হাক্কা চাউমিন, তারপরে মানে এগ এগ হাক্কা চাউমিন, আর হলো মশলা কুলচা, কাশ্মীরি আলুর দম এসব খেয়ে এসেছি। তবে সেই ভিডিওটা আমরা পরে দেব। আমি ফার্স্ট জানুয়ারির জন্য এই ভিডিওটা তোমাদেরকে দিলাম। ওই ভিডিওটা আবার একটু মার্কেটিংও করেছি, সেই ভিডিওটা আমি পরে নিয়ে আসছি। আমার অনেক ভিডিও আছে, বেড়াতে গেছি সেই সবও ভিডিও আছে, সেই সব ভিডিওগুলোও দেবো।
আয় গালে হাত দিয়ে তাকিয়ে আয়, গালে গালে হাত দিয়ে রেখে।
এখানে যে পায়েল মেয়ে মোটামুটি একটু বসে আমরা এখানে রেস্ট নিলাম, একটু জুস খুঁজছিলাম, ফলের রস এখানে পেলাম না। এখানে সব ওই বার্গার, চিকেন ফ্রাই, পকোড়া এইসব জাতীয় খাওয়া, এইসব ধরনের খাওয়া। ডিনারের ব্যাপার তো, ওই জন্য আমরা রাত্রে ভালো জায়গা থেকে ডিনার সেরে এসেছি। সেই ভিডিও তোমরা দেখবে, পরে দেবো। হাতা হাতারি হাতারি রেস্টুরেন্ট খুব নামকরা ভালো রেস্টুরেন্ট, খুব ভালো খাবার ওখানে, সেখান থেকে খেয়ে দিয়ে এসেছি, সেই ভিডিও পরে দেবো। তো আজকে মলের ভিডিওটা দিলাম এই কারণে, থার্টি ফার্স্ট ডিসেম্বর একটা আনন্দর জায়গায় সবাই লোকজন সবাই আনন্দ করছে, ঘুরছে, কেউ খাচ্ছে, কেউ বসে থেকে এমনি গল্প করছে।
চলো চলো চলো, আয় চলো।
খুবই ভালো লেগেছে, পরিবেশটা তো খুবই সুন্দর। তো এবার আমাদের সব হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার গাড়ি বুক করছে ছেলে, গাড়ি এলেই গাড়িতে উঠেই চলে যাব। কিন্তু খুব ঠান্ডা ছিল, থার্টি ফার্স্ট ডিসেম্বর ভীষণ ঠান্ডা ছিল, আর এত হাওয়া দিচ্ছিল, ভীষণ হাওয়া দিচ্ছিল। এবার আমরা গাড়িতে উঠব। আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
হ্যাঁ।